আজকে আপনাদেরকে বলবো স্টারলিংক ইন্টারনেটের বিজনেস করার জন্য বা শেয়ারিং করার জন্য কিভাবে কাজ করবেন, অথবা যারা ফিনান্সার আছেন তারা কিভাবে স্টারলিংক ইন্টারনেট শেয়ারিং এর মাধ্যমে আপনারা ব্যবহার করবেন। তো প্রথমে আমি যদি বলি যে আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে আপনার জন্য দুইটি ওয়ে আছে। একটি হলো আপনি যদি শেয়ার বাজারে স্টারলিংক ইন্টারনেট সম্বন্ধে বিনিয়োগ করতে চান তাহলে সেইখানে প্রচুর সম্ভাবনা রয়েছে, বিনিয়োগ করতে পারেন। আরেকটা হলো আপনি যদি স্টারলিংক ইন্টারনেটের জুম তৈরি করতে চান ওয়াইফাই ইন্টারনেটের মতো, তাহলে কিন্তু সেটা পারবেন। আপনি একটি রাউটার কিনবেন, সেট আপ দিবেন, তারপরে আপনি এখান থেকে কেবল কানেক্টের মাধ্যমে আপনি নিয়ে যেতে পারবেন অন্য অন্য জায়গার মধ্যে। সেখানে যদি রাউটার দেন তাহলে এই সেট আপের ইন্টারনেটই আপনি ওই রাউটারে কানেক্ট হবে। তো সবচেয়ে মজার বিষয় হলো এটি একটি তারবিহীন বা কেবলবিহীন ইন্টারনেট সেবা। যেমন আপনি আইএসপিআর এর ইন্টারনেট কিন্তু আপনি কেবল সংযুক্ত করে তারপরে প্রোভাইড করে, এটা কিন্তু সরাসরি আপনার স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট চলে আসবে এবং এইখানে কোনো আপনার কেবলের প্রয়োজন পড়বে না। শুধুমাত্র আপনি যে সেট আপটা করবেন এইখানে একটু কেবলের প্রয়োজন পড়বে। যদি আপনি অ্যাপার্টমেন্টে করতে চান এই অ্যাপার্টমেন্টের ভিতরেই বাস প্রয়োজন পড়বে। তো বুঝতেই পারছেন এটা সুযোগ সুবিধা ভালো। আরেকটা সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হলো আপনার উইদাউট বিদ্যুৎ আপনি এটার কিন্তু সার্ভিস পেয়ে যাবেন। এখন শেয়ারিং যেটা বলতেছি সেটা হলো আপনি যদি কয়েকজন ফিনান্সার একসাথে কাজ করেন বা পাশাপাশি এলাকার মধ্যে কাজ করেন, তাহলে কিন্তু আপনি যদি চান একটি স্টারলিংক ইন্টারনেট ক্রয় করে সেটা একজনের এখানে সেট আপ করবেন, করার পরে এখান থেকে কেবলের মাধ্যমে আরেকজন যে ফিনান্সার আছেন সেও কিন্তু নিয়ে গিয়ে সেখানে ব্যবহার করতে পারবেন। এভাবে কিন্তু আপনি গ্রুপ শেয়ারিং করতে পারবেন। অর্থাৎ আপনি যেখানে রাউটার বা অ্যান্টেনাগুলো বসাইছেন সেখান থেকে ইচ্ছা করলে কয়েকটি কেবলের মাধ্যমে কয়েকজন ফিনান্সার তাদের বাসা বাড়িতে নিয়ে স্টারলিংকের ইন্টারনেটের যে স্পিড বা সুযোগ সুবিধাটা সেটা কিন্তু গ্রহণ করতে পারবেন। এরকমটাই কিন্তু মূলত বলা হয়েছে। অথবা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন আপনাদেরও ইন্টারনেটের স্পিডের একটু মোটামুটি বেশি প্রয়োজন, যে স্পিড আছে সেইগুলোর থেকে যদি আপনি একটু ইন্টারনেটের স্পিডটা বেশি পান তাহলে কিন্তু এটা আপনার জন্য প্রয়োজন। সেক্ষেত্রেও কিন্তু আপনি এই জিনিসটা করতে পারেন শেয়ারিং এর মাধ্যমে, এতে করে আপনার খরচটা কমে আসবে। যেমন আপনি ৬,০০০ টাকার একটা ইন্টারনেটের প্যাকেজ কিনছেন, কেনার পর আপনি যদি ৬ জন কন্টেন্ট ক্রিয়েটার হন অথবা ৬ জন ফিনান্সিয়ার হন, তাহলে কিন্তু ৬ জন যখন এই ইন্টারনেট কানেকশনটা দিয়ে যাবেন তখন একটি প্যাকেজে ৬ জন সুযোগ সুবিধা পাচ্ছেন এবং প্রত্যেকে মাত্র ১,০০০ টাকা দিয়ে কিন্তু আপনি স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ঠিক একই ওয়েতে শেয়ারিং যেটা আছে সেটার ক্ষেত্রেও কিন্তু এইরকম। আপনি যদি কয়েকজন মিলে একটা স্টারলিংক সেট আপ করেন তাহলে প্রথম অবস্থায় যেটা বিনিয়োগ হবে সেটা অবশ্যই বেশি, ৪৭,০০০ টাকা। সেটা তো আপনাকে সেট আপ করতেই হবে। করার পরে আপনার যে ইন্টারনেটের প্যাকেজগুলো আছে সেইগুলোর খরচ কিন্তু আপনারা কমিয়ে আনতে পারবেন ঠিক একই ওয়েতে শেয়ারিং এর মাধ্যমে, এবং আপনি এখান থেকে প্যাকেজগুলো খুব কম মূল্যে পেয়ে যাচ্ছেন। ৬,০০০ টাকার প্যাকেজ আপনি ব্যবহার করতেছেন ১,০০০ টাকা বা তারও কম। এভাবে কিন্তু শেয়ারিং এর মাধ্যমে কিন্তু প্রচুর সম্ভাবনা আছে বাংলাদেশে স্টারলিংক প্রোভাইড করার।
তো তাছাড়াও যদি আপনি বিনিয়োগ করতে চান তাহলেও করতে পারবেন, অথবা আপনি যদি জোন তৈরি করতে চান একই ওয়েতে জোন তৈরি করতে পারবেন। যারা জোন তৈরি করবেন আশা করি খারাপ হবে না, আপনারা বিজনেস করতে পারবেন খুব সুন্দরভাবে। যদি এই বিষয়ে কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।